আজ হবে মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন পূরণ। ৫ লাখের নিচে শখের গাড়ি জাপানি suzuki swift.
আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম viewers, daily vlog by Shahadat চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি শাহাদাত। আজকে আমি আছি উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড জামাল কার সেন্টারে। আর আজকে আপনাদের জন্য আছে একটি
জাপানি suzuki swift গাড়ি।
তো গাড়িটি খুবই সুন্দর, রেড কালার। আর গাড়িটির মডেল হচ্ছে 2004, 2004 2009 রেজিস্ট্রেশন, 1328 সিসির একটি গাড়ি। ট্যাক্স আছে আপনার জুন 2025 আর ফিটনেস আছে জুন 2026। অকটেন এবং সিএনজি চালিত গাড়িটি দেখতে খুবই সুন্দর, রেড কালার। গাড়িতে মেজর কোনো স্ক্র্যাচ নেই, ড্যামেজ হিস্টোরি তেমন নেই বললেই চলে। গাড়িটি খুবই সুন্দর, আউটলুকটা খুবই সুন্দর, রেড কালার, গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন মোটামুটি ভালো। এ পাশটা দেখানোর চেষ্টা করছি, জায়গা স্বল্পতার কারণে সম্পূর্ণ ভিউটা দেখাতে পারছি না, তারপর যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এ পাশের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, এখনো মোটামুটি ভালো আছে। গ্লাসগুলো অরিজিনাল, খুবই সুন্দর একটি কালার। suzuki swift 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1328 সিসির একটি গাড়ি। আপনাদের ইন্টেরিয়রটা একটু দেখানোর চেষ্টা করি। Black interior, full all option auto, খুবই সুন্দর, সিলিংটা একদমই ফ্রেশ।
হ্যাঁ, পাশটাও খুবই সুন্দর, অল অপশন অটো। সিট কাভারগুলো একটু সমস্যা আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। স্পেয়ার টায়ারটার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। এছাড়া সাইড বাম্পারগুলোও দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ আছে। সাইড প্যানেলগুলো খুবই সুন্দর, ব্যাটারিটাও ভালো কন্ডিশনে আছে, ব্যাকডালাটাও খুবই সুন্দর আছে। এছাড়া আপনারা এসেও খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন, ভালো করে দেখে তারপরে নেবেন, সেজন্য আপনাদের আসতে হবে। গাড়িটি খুবই সুন্দর। গাড়িটির মডেল হচ্ছে 2004, 2009 রেজিস্ট্রেশন, suzuki swift, জাপানের গাড়ি। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হয়েছে 4,90,000। দামের বিষয়ে আলোচনার সুযোগ আছে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের নামটি বলতে হবে daily vlog by Shahadat. So গাড়িটি খুবই সুন্দর। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, জামাল কার সেন্টারে। সম্পূর্ণ ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া ভিডিও স্ক্রিনেও আপনারা জামাল কার সেন্টারের ফোন নাম্বার পেয়ে যাবেন। দামের বিষয়ে আলোচনার জন্য ফোন নাম্বারে কল করবেন। এছাড়া আরও ডিটেলসের জন্য আপনারা সরাসরি ভিজিট করতে পারেন জামাল কার সেন্টারে। সো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন।